যে খবরের দিকে এবার নজর রাখবো, ফের মৈপীঠে বাঘের আতঙ্ক ছড়িয়েছে। মৈপীঠে নতুন করে বাঘের আতঙ্ক, পায়ের ছাপ দেখা গিয়েছে, যা ঘিরেই বাঘের আতঙ্ক গ্রামবাসীদের মধ্যে। খবর দেওয়া হয়েছে বন দপ্তরে, দুটি বাঘকে নদী পেরোতে দেখা যায় বলে জানা যাচ্ছে। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, কি খবর রয়েছে বন দপ্তর সূত্রে বা আর কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, যেমনটা জানা যাচ্ছে যে আজ সকালে আবারও মৈপীঠের গঙ্গার ঘাট লাগোয়া এলাকাতে বাঘের পায়ের ছাপ দেখতে পাওয়া যায় এবং স্থানীয় মানুষরাই প্রথমে সেই পায়ের ছাপ দেখেন এবং তারা ইতিমধ্যেই বন দপ্তরকে বিষয়টি জানিয়েছেন। বনকর্মীরাও তারা ঘটনাস্থলে এসেছেন, তারা বাঘের পায়ের ছাপ পরীক্ষা করছেন। বাঘ আদৌ এই লোকালয় লাগোয়া যে জঙ্গল সেখানে রয়েছে নাকি আবারও ফিরে গেছে আজমলমারি জঙ্গলে, সেটা খতিয়ে দেখছে বন দপ্তরের কর্মীরা। তবে গ্রামবাসীদের দাবি, দুটি বাঘকে তারা দেখেছেন এবং দুটি বাঘই এই লোকালয় লাগোয়া যে ম্যানগ্রোভের জঙ্গল রয়েছে সেখানে লুকিয়ে রয়েছে। এই কারণেই তারা বন দপ্তরের কর্মীদের খবর দিয়েছেন এবং বনকর্মীরা পুরো বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করে যদি তারা মনে করেন যে বাঘ লোকালয় লাগোয়া এই ম্যানগ্রোভের জঙ্গলে রয়েছে, তাহলে গোটা জঙ্গলটিকে নাইলনের নেট দিয়ে ঘিরে ফেলা হবে এবং সেখানে পাহারার ব্যবস্থা করা হবে। পাশাপাশি বাঘকে ফেরত পাঠানোর চেষ্টা চালানো হবে বন দপ্তরের তরফ থেকে। সমজিৎ।
একেবারে ধন্যবাদ প্রসেনজিৎ।
গঙ্গার ঘাট কিশোরী মনপুর ফার্স্ট ভোরে এখানে বাঘ পেরিয়েছে, দুটি বাঘ। সেই বাঘের পায়ের ছাপ দেখে এলাকার সাধারণ মানুষ এখন আতঙ্কিত। প্রচুর মানুষ আজকে বিশেষ করে মৈপীঠ গঙ্গার ঘাটে তারা এসছে, স্থানীয় লোকজন যাতে বা এবং আমরা স্থানীয় প্রশাসন এবং সাথে সাথে ফরেস্ট ডিপার্টমেন্টকে আমরা জানিয়েছি, তারাও আসছে দ্রুত যাতে এই বাঘটা এই স্থানীয় লোকালয় যেহেতু প্রবেশ করেছে লোকালয় জঙ্গলে, তাই মানুষ এখন আতঙ্কিত। তাই ডিপার্টমেন্ট আসছে, তারা দ্রুত এ বিষয়ে আমরা যেহেতু জানি।